আমরা বলেছিলাম যে আমরা একটা breathing এক্সারসাইজ করব, যেটাকে যোগের ভাষায় বলা হয় প্রাণায়াম। এই প্রাণায়াম কথার মানে হলো প্রাণযুক্ত আয়াম। যোগের যোগের ভাষায় প্রাণ মানে হচ্ছে জীবন। এখন প্রাণ কিরকম জীবন? আমাদের আমরা কখন মারা যাই? যখন শ্বাস নিতে পারি না, তাই তো? অথবা শেষ নিঃশ্বাস ত্যাগ করে, আমরা বলি না যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তার মানে কি এই নিঃশ্বাসটাই আমাদেরকে বাঁচিয়ে রাখে, তাই তো? যোগের দর্শন অনুযায়ী একটা মানুষের জন্য আমরা যেটাকে আয়ুষ্কাল বলি, সেই আয়ুষ্কাল হচ্ছে তার শ্বাসের সমষ্টি। যেমন এই লাইটের একটা লুমেন আওয়ার আছে, জানেন, চার হাজার লুমেন আওয়ার, চার হাজার ঘন্টা লুমেন আওয়ার, এ চলবে চার হাজার ঘন্টা চলবে, পরে অটোমেটিক্যালি এ বন্ধ হয়ে যাবে, আর চালু হবে না কখন। এখন আপনি এই চার হাজার ঘন্টা যদি একটানা চালায় রাখেন তাহলে চার হাজার ঘন্টা পরে বন্ধ হবে। ডেলি যদি এক ঘন্টা করে জ্বালান তাহলে ওই পরিমাণ লাইফ টাইম পাবে। সুতরাং ওর যে লাইফ টাইম, এটা কতদিন ও থাকবে সেটা কিন্তু নির্ভর করে আপনার ইউজের উপরে। সেম টাইম যোগ বিশ্বাস করে আপনার লাইফ হচ্ছে শ্বাস, শ্বাস চলে গেলে আমরা মারা যাই। তাহলে আপনার জন্য ধরা যাক একশো কোটি শ্বাস বরাদ্দ করা আছে। এখন এই একশো কোটি শ্বাস আপনি যদি তিরিশ বছরের মধ্যে শেষ করে ফেলেন তাহলে আপনি তিরিশ বছরে মারা যাবেন। আপনি যদি একশো কোটি শ্বাস ষাট বছর ধরে নেন তাহলে ষাট বছর বাঁচবেন। আপনি যদি একশো কোটি শ্বাস একশো বছরে নেন তাহলে একশো বছর বাঁচবেন। আচ্ছা, সেখানে যুক্তিটা কি দিয়েছে দেখেন, যে আমরা কিন্তু কখনোই পূর্ণাঙ্গ শ্বাস নেই না, মানে ফুসফুস ভর্তি করে আমরা কখনো শ্বাস নেই না। আমরা কিন্তু নর্মালি কি হয়, ছোট ছোট শ্বাস নেই। তার মানে কি শ্বাসের ইয়েটা বাড়ছে, রিদমটা বাড়ছে। মানে ধরা যাক এক ঘন্টা আমি দশ বার শ্বাস নিই, কিন্তু যখন আমি প্রাণায়াম করছি তখন আমি এক ঘন্টাতে পাঁচবার শ্বাস নিই এবং পুরো ফুসফুস ভরে শ্বাস নিচ্ছি। শ্বাস কি, শ্বাসের সাথে কি যায়? Mainly oxygen. এই অক্সিজেনটা রক্তে মিশ্রিত হয়ে সমস্ত কোষে পৌঁছায়। So that very much important oxygen আমার শরীরকে দেওয়া, কিন্তু আমরা অল্প অল্প পরিমাণে দিই। ফলে ফুসফুস কি হয়, বেলুনের মতো, ও পুরো ফু না দিলে বড় হবে না, ওই যতটুকু ফু দেবেন অতটুকু ফুলবে। বেলুন যেরকম আপনি যতটুকু ফু দেবেন অতটুকু ফুলবে। তো আমরা কিন্তু কখনোই ফুসফুস, ডায়াফ্রাম, অ্যাবডোমেন, এই তিন প্রকারের শ্বাস আছে। অ্যাবডোমেন দিয়ে শ্বাস নিতে হয়, ডায়াফ্রাম দিয়ে শ্বাস নিতে হয়, ফুসফুস দিয়ে শ্বাস নিতে হয়। আমরা কিন্তু শুধু ফুসফুসের উপরিভাগকে ব্যবহার করে শ্বাস নেই, পুরো ফুসফুস ভরে কখনোই, যেটাকে আমরা বলি এইভাবে কিন্তু কখনো আমরা শ্বাস নেই না। এখন বাস্তবতা হচ্ছে যে আমাদের বাস্তব জীবনে সেটা সম্ভব না। আমি সারাদিন বসে কাজ করবো আর কিন্তু হয় না। তাহলে আমি যদি একটা নির্দিষ্ট সময় অন্তত সেই কাজটা করি তাহলে আমার শরীর পূর্ণ অক্সিজেনটা পেতে পারে। এই শ্বাস নেওয়ার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে শ্বাস নেয়া আমরা যেটাকে বলি পূরক, তারপরে হচ্ছে সেটাকে ধরে রাখা, তারপর হচ্ছে সেটাকে ছেড়ে দেওয়া। এই তিনটে স্টেজ আছে। আপনি ইনহেল করবেন, তারপরে সেটাকে ধরে রাখবেন কিছুক্ষণ শরীরের মধ্যে, তারপরে সেটাকে এক্সহেল করবেন।